আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, হে আদম হাওয়া, তোমরা উভয় আমার জান্নাতের ভিতরে প্রবেশ করো, আমার জান্নাত স্বাচ্ছন্দ্যে নিয়ামতগুলো ভোগ করো। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা, আর ওই যে গাছ দেখা যায় ওই গাছের ধারে কাছেও যেও না। ফাতাকুনা মিনাল জালিমিন, তাহলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাইবা। কিন্তু فأزلهما الشيطان عنها فأخرجهما مما كان فيه, শয়তান তাদের উভয়কেই সেই জান্নাত থেকে পদাঙ্খলন ঘটালো। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, কুলনা হবিতু মিনহা জামিআ فإما يأتينكم مني هدى فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون। হে আদম হাওয়া, তোমরা আমার জান্নাত থেকে বের হয়ে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, আমার পক্ষ থেকে যদি কোনো হেদায়েত আসে, এই হেদায়েতকে যারা আঁকড়ে ধরবে, আমার পাঠানো কোরআনকে যারা মেনে নিবে, সংবিধান হিসাবে জীবনটাকে পরিচালনা করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, তাদের জন্য কোনো ভয় নাই, তাদের জন্য কোনো চিন্তাও নাই। আমার সেরা জায়গা সোজা জান্নাত পর্যন্ত বান্দা পৌঁছাতে পারবে। সুবহানাল্লাহ। ও বান্দা, আমরা যে জান্নাতি হবই হব এর প্রমাণ হলো চারটা। কয়টা? এক নাম্বার প্রমাণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবেদন নিবেদন ছাড়াই আল্লাহ তাআলা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়েছেন। ওরে মুমিন, দ্বিতীয় নাম্বার প্রমাণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিশ্ব নবীর উম্মত হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন। শুধু তাই নয়, তৃতীয় নাম্বার প্রমাণ, আল্লাহ তাআলা জান্নাত বানাইছেন তার কুদরতি হাত দিয়া, আর মানুষও বানাইছেন, আমাদেরকেও বানাইছেন আল্লাহ তাআলার কুদরতি হাত দিয়া। ওরে মুমিন, আমরা যে জান্নাতি হবই তার চতুর্থ নাম্বার প্রমাণ হলো আল্লাহ রাব্বুল আলামিন পয়গাম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত দেখাইছেন। আমাদের রুহানি পিতা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও জান্নাত দেখাইছেন। সুতরাং বাপ জান্নাত দেখছে, আমাদেরকেও দেখা হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমরা জান্নাতি না দেখা বিশ্বাসী না, জান্নাত দেখা বিশ্বাসী। আমাদের বাপ দেখছে, বাপের কথা যেই সন্তান মানে, বাপের কথা যেই সন্তান বিশ্বাস করে, সেই একমাত্র সুসন্তান। বাবার কথা যেই সন্তান মানে না, বাবার কথা যেই সন্তান বিশ্বাস করে না, সে সুসন্তান হতে পারে না, এটা হলো কুসন্তান। কথা বলেন ঠিক কিনা? এজন্য যারা দুনিয়াতে জান্নাত, জাহান্নাম, হাসর, পুলসিরাত, মিজানকে বিশ্বাস করে না, তারা হলো আদম নবীর সুসন্তান নয়, তারা হলো আদম নবীর কুসন্তান। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাই আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, এই জান্নাত যদি কেউ পেতে চাও তাহলে বিশ্ব নবী সরকারে দু আলম নবী জানিয়েছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। যেই ব্যক্তি কালেমা পড়বে, অন্তরে বিশ্বাস করবে, তার জন্য জান্নাত। সরকারে দু আলম নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের ভিতরে জানিয়েছেন, আদ-দুনিয়া উমাজাতুল আখিরাত, দুনিয়াটা হলো আখিরাতের বাজার, দুনিয়া হলো আখিরাতের বাজার। ওরে মুমিন, এই দুনিয়া থেকে কিন্তু জান্নাতের সামানা তৈরি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, আমরা কিন্তু দুনিয়াতে আসি নাই, আমাদেরকে পাঠানো হয়েছে। আমরা থাকতে আসি নাই, বাঁচতে আসি নাই। থাকতে চাইলেও থাকার কোনো সিস্টেম নাই। কথা বলেন ঠিক কিনা? থাকতে চাইলেও থাকার কোনো সিস্টেম নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, বান্দা তুমি যদি শুধু ইমানদার দাবি করো, বলবা আমি ইমানদার, আর ইমানদার বললেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না রে মুমিন না। কোরআনুল কারীমে সূরা আনকাবুতের প্রথম শুরুতেই জানিয়েছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, মানুষ কি ধারণা করেছে, মানুষ কি তা মনে করেছে তারা ইমানদার দাবি করলেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে? না রে মুমিন না। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন।
আল্লাহ তাআলা জানিয়েছেন, ওরে মানুষ, ইমানদার বললে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না। মনে করছো কি পরীক্ষা করব না? আমি আল্লাহ রাব্বুল আলামিন পূর্ববর্তীদের পরীক্ষা করে দেখেছিলাম, কারা ঈমানের দাবিতে সত্যবাদী, কারা ঈমানের দাবিতে মিথ্যাবাদী, কারা ঈমানের দাবিতে সত্যবাদী, কারা ঈমানের দাবিতে মিথ্যাবাদী। আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন। এই পরীক্ষা যারা পাশ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডাক দিয়া বলেন, নবী গো, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আপনার উম্মতদেরকে সুসংবাদ জানিয়ে দেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। ও নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, তারা যদি ঈমান আনে আর যদি আমলে সলেহ করে, তাদের জন্য জান্নাত। তাহলে জান্নাত পাওয়ার জন্য শর্ত হলো ঈমান, ঈমান, ঈমান। ঈমান ছাড়া নবীর বাপ হইলেও কিন্তু বান্দা খাতির নাই। ওরে বান্দা, দুনিয়া পাওয়ার জন্য কিন্তু ঈমান শর্ত নয়, ক্ষমতা পাওয়ার জন্য ঈমান শর্ত নয়, ওরে বান্দা, শিল্পপতি হওয়ার জন্য কিন্তু ঈমান শর্ত নয়। আল্লাহর জান্নাত পাওয়ার জন্য শর্ত হলো ঈমান, ঈমান, ঈমান। ঈমান আর আমল নামক কাটার বেড়া দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে ঘেরাও করে রেখেছেন। একজন ঈমানদারকে আল্লাহ তাআলা সাধারণ কোন জান্নাত দিবেন না, সাধারণ কোন জান্নাত দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, বান্দা তোমার রবের ক্ষমা এবং জান্নাতের দিকে দৌড়াও, যেই জান্নাতের প্রশস্ততা হবে আসমান এবং জমিন সমান। কাদের জন্য? পরের অংশে আল্লাহ জানিয়েছেন, উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য এমন জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তুত করে রেখেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওই যে একজনে প্রশ্ন করে, একজনের যদি দশ দুনিয়ার সমান জান্নাত দেওয়া হয় তাহলে আমার জান্নাত কোথায় হইবে? আবার আরেকজনে কয়, হুজুর এত বিশাল জান্নাত দিয়ে আমি কি করব? ওরে মুমিন শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেহেতু আমরা দুনিয়ার যেমন চার দেয়ালের মধ্যে বন্দী, পরকালের বাতাস পরকালের বাতাস আমাদের গায়ে লাগেনি। সুতরাং আমরা পরকালের তুলনায় দুনিয়াতে মাতৃগর্ভের শিশুর মতো, যেই শিশু মায়ের পেটে আছে সেই শিশু মায়ের পেটে আছে, তার পক্ষে অনুমান করা সম্ভব নয় যে দুনিয়াটা কত বড়। কথা বলেন ঠিক কিনা? সে তো মায়ের পেটকেই সবকিছু মনে করে, কিন্তু সে যখন দুনিয়াতে আসে তখন বুঝতে পারে এই দুনিয়াটা কত বিস্তৃত, কত বিস্তৃত, মায়ের জগতের তুলনাই হয় না। ওরে বান্দা, ঠিক তেমনি ভাবে আমরাও আমরাও এই দুনিয়াতে রয়েছি, পরকালের বাতাস আমাদের গায়ে লাগেনি, সেই জগতে কত বিস্তৃত, কত বিস্তৃত তা আমাদের পক্ষে তা আমাদের পক্ষে অনুমান করা সম্ভব নয়। একমাত্র আমরা জান্নাতে ঢুকেই অনুমান করব সেই জগৎটা কত বড়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওরে বান্দা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে প্রশ্ন করলো, নবী গো, জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন কিসে তৈরি করে রেখেছেন? নবী ডাক দিয়া বলে, আবু হুরায়রা রে, আমার আল্লাহ তাআলা জান্নাতের একটি ইট বানাবেন স্বর্ণের, একটি ইট হলো রূপার, মাঝে মশলা হলো মেশক আম্বরের, কঙ্কর হবে মণিমুক্তার, আর জান্নাতের মধ্যে জান্নাতের মধ্যে মাটি হবে জাফরানের। ওরে আবু হুরায়রা, বিশ্ব নবী সরকার দু আলম নবী জানিয়েছেন, মাউদিউ সাউতিন ফিল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতের মধ্যে একটা বেত্রখণ্ড রাখার জায়গা দুনিয়া এবং দুনিয়ার সব জায়গার চাইতে উত্তম হবে। সুবহানাল্লাহি সুবহানাল্লাহ। ওরে বান্দা, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিবেন, ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন।
হে অপরাধীরা, আমার নেককার বান্দা থেকে তোমরা আলাদা হয়ে যাও। কিয়ামতের ময়দানে আল্লাহ ঘোষণা দিবেন, হে অপরাধীরা, ও সিটিং বাটপারগুলো, আমার নেককার বান্দা থেকে তোমরা আলাদা হয়ে যাও। মনে রাখবেন, আল্লাহর জান্নাতে কোনো সিটিং বাটপার দুই নাম্বার লোক আল্লাহর জান্নাতি হবে না। আল্লাহর জান্নাতি হবে সরল প্রকৃতির লোকেরাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুনিয়াতে দেখবেন সরল প্রকৃতির লোকেরাই আল্লাহর বেশি ইবাদত করে। কথা বলেন ঠিক কিনা? ওরে বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে, কিয়ামতের ময়দানে সঠিক মিজানের পাল্লায় ওজন দিবেন। কোরআনুল কারীম জানিয়েছেন, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক, সেই দিনকে সঠিক ওজন করা হবে। ফামান তাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। যার নেকির পাল্লা ভারী হবে সেই ব্যক্তি সফল কাম হবে, আর যার নেকির পাল্লা হালকা হবে, ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইয়াযলিমুন। আল্লাহু আকবার। আর যার নেকির পাল্লা হালকা হবে, সে তো নিজে নিজের ক্ষতি করেছে। বিমা কানু বিআয়াতিনা ইয়াযলিমুন, আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতসমূহের উপরে সে জুলুম করেছে। একটা দল জান্নাতে চলে যাবে, আর একটা দল জাহান্নামে চলে যাবে। জান্নাতীদেরকে দলে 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 জান্নাতের মধ্যে ঢুকানো হবে। ওরে মুমিন, কোরআনুল কারীম জানিয়েছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। জান্নাতীদেরকে দলে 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 জান্নাতের মধ্যে ঢুকানো হবে। হাত্তা ইদা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা। জান্নাতীরা যখন জান্নাতের দরজার সামনে গিয়ে দাঁড়াবে, অটো জান্নাতের দরজা খুলে যাবে। সুবহানাল্লাহ। وقال لهم خزنتها وقال لهم خزنتها وقال لهم خزنتها, তখন জান্নাতের রক্ষীরা বলবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
তোমাদের প্রতি সালাম, তোমাদের প্রতি সালাম, তোমরা সুখে থাকো সদা সর্বদা আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে বান্দা তুমি অবস্থান করো, জান্নাতের মধ্যে অবস্থান করো, তোমরা সুখে থাকো। প্রত্যেক জান্নাতীদেরকে অভ্যর্থনা দিতে দিতে তারপরে জান্নাতের মধ্যে ঢুকানো হবে। সুবহানাল্লাহ। আমার কথা কোরআনুল কারীম জানিয়েছেন, ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব সালামুন আলাইকুম বিমা বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন জান্নাতের প্রত্যেক দরজা দিয়া জান্নাতীরা বের হয়ে আসবে অভ্যর্থনা জানানোর জন্য। ওরে মুমিন, জান্নাতীরা এসে বলবে সালামুন আলাইকুম, তোমাদের উপর আল্লাহ রাব্বুল আলামিনের শান্তি বর্ষিত হোক। বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার। ওরে বান্দা, দুনিয়াতে তুমি সবর করে এসেছো, দুনিয়াতে ধৈর্য ধারণ করেছো, এর বিনিময় এর বিনিময় কতই চমৎকার তোমাদের জন্য এই ঘর। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে থাকবে, জান্নাতের মধ্যে থাকবে আলিশান ব্যবস্থাপনা। অভ্যর্থনা জানানোর জন্য কমসে কম তিনটা রিসিপশন গেট থাকবে রে মুমিন। তাকবীরের স্লোগান দিতে দিতে জান্নাতের মধ্যে ঢুকানো হবে। প্রথমে থাকবে welcome gate, welcome gate ফুলের সংবর্ধনার গেট। এই গেট আসল গেট না, এটা হলো নকল গেট। এই গেট দেখেই সব জান্নাতীরা বসে পড়বে, মনে করবে এটাই জান্নাত। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতারা ফেরেশতারা ডাক দিয়া বলবে, ও জান্নাতীরা রে, উঠুন, এটা আপনাদের জান্নাত নয়, আপনাদের জান্নাত হলো বহুত দূরে। সুবহানাল্লাহ। ওরে বান্দা, এরপরে জান্নাতীরা দ্বিতীয় গেটের সামনে গিয়ে দেখবে আরো বিশাল ব্যবস্থাপনা, যা দেখেই চোখ জুড়ে যায়। জান্নাতীরা মনে করবে এটা জান্নাত না হইয়া পারেই না। এবার জান্নাতীরা ভিতরে ঢুকে মৌজ মাস্তি, সুখ শান্তি, আরাম আয়েশ, আমোদ প্রমোদ শুরু করবে। আল্লাহ এবার ফেরেশতারা ডাক দিয়া বলবেন, ও জান্নাতীরা রে, উঠুন, এটাও আপনাদের জান্নাত নয়, ওই যে এক হাজার কিলোমিটার দূরে আপনাদের আসল জান্নাত দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ।
জান্নাত যে বান্দা কত সুন্দর হবে, জান্নাত যে কত সুন্দর হবে, কোরআনুল কারীম জানিয়েছেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাকুম মিন কুররাতি আয়ুনিন জাযাআন বিমা কানু ইয়ামালুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, বান্দা তোমাদের জন্য কত সুন্দর জান্নাত তৈরি করে রেখেছে, যা তোমাদের কল্পনাতেও আসতে পারে না। ওরে মুমিন, কত সুন্দর জান্নাত, পৃথিবীর কারো ধারণাতে জান্নাতের ধারণা আসতে পারে না, পৃথিবীর কারো ধারণাতে জান্নাতের ধারণা আসতে পারে না। কত সুন্দর জান্নাত, কল্পনাতীত, কি আলিশান ব্যবস্থাপনা। জান্নাতীরা জান্নাতের মধ্যে ঢুকেই সব পাগল হয়ে যাবে, এত সুন্দর ব্যবস্থাপনা।